বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথম ভিডিওতে আমরা হচ্ছে সিকিউ নাম্বার 7 এবং সিকিউ নাম্বার হচ্ছে 8 নাম্বার দেখিয়েছিলাম, সৃজনশীল 7 এবং 8। আজকে হচ্ছে সিকিউ দেখানোর চেষ্টা করব 6, 5 আর হচ্ছে 4 নাম্বার। তো আমাদের এখানে 6 নাম্বারে যে সিকিউটা দেওয়া আছে বা সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে HTML থেকে বা HTML and web page designing থেকে প্রশ্নটা হয়েছে। তো প্রথমে ক নাম্বার, এখানে একটা কি দিয়েছে, এখানে একটা টেবিল দেওয়া আছে আর এখানে একটা লিস্ট দেওয়া আছে। এটা হচ্ছে শুধু লিস্ট না, এটা হচ্ছে নেস্টেড লিস্ট। একটা লিস্টের ভিতরে আরেকটা লিস্ট দেওয়া আছে। এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার। তো প্রথমে এখানে বলেছে front end development, FRONT, front end development. প্রত্যেকটা সফটওয়্যার এবং প্রত্যেকটা ওয়েবসাইট এর দুটি অংশভাবে ডিজাইন করা, দুটি অংশে ডিজাইন করা হয়। একটা হচ্ছে ফ্রন্ট এন্ড, একটা হচ্ছে ব্যাক এন্ড। তো ফ্রন্ট এন্ড হচ্ছে ওয়েবসাইটের বা সফটওয়্যারের ওই অংশ যে অংশটা মানুষের কাছে ভিজুয়াল বা দৃশ্যমান হয়, বা আমরা কোনো ওয়েবসাইটের ভিতরে গেলে আমরা যেসব জিনিস দেখতে পাই সেটাই হচ্ছে কি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট। আর এই ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টটা বা যার মাধ্যমে আমরা এই জিনিসটা ফ্রন্ট এন্ডে দেখতে পাচ্ছি বা ভিজুয়াল হচ্ছে বা দৃশ্যমান হচ্ছে, যার মাধ্যমে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ব্যাক এন্ড বা ব্যাক এন্ড ডেভেলপমেন্ট। তো এই ফ্রন্ট এন্ডের মধ্যে কি কি জিনিস অন্তর্ভুক্ত আছে? যেমন একটা ওয়েবসাইটের ভিতরে আমরা একটা ওয়েবসাইটে কি কি জিনিস দেখতে পাই, টেক্সট দেখতে পারি, বিভিন্ন ধরনের ইমেজ দেখতে পারি, বিভিন্ন ধরনের লিঙ্ক দেখতে পারি, বা যেসব জিনিস আমাদের সামনে ভিজুয়াল হচ্ছে বা দৃশ্যমান হচ্ছে সেই সব জিনিসকে কি বলা হয়, ফ্রন্ট এন্ড বলা হয়। আর এটা যার মাধ্যমে দেখা যায় সেটা কি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট। আচ্ছা, তো আমাদের এর পরবর্তীতে আছে ট্যাগ। এর পরবর্তীতে লেখা আছে ট্যাগ অ্যান্ড অ্যাট্রিবিউট। ট্যাগ হচ্ছে HTML উপাদান। এই উপাদানের সাহায্যে প্রত্যেকটা HTML কি তৈরি হয়, HTML web page বা হচ্ছে ওয়েবসাইট তৈরি করা হয় এবং HTML document তৈরি করা হয়, এবং যেটা শুরু হয় left angle slash right angle দিয়ে এবং শেষ হয় left angle slash right angle দিয়ে। লেফট অ্যাঙ্গেল রাইট অ্যাঙ্গেল দিয়ে হচ্ছে স্টার্টিং ট্যাগ, আর left angle slash right angle এটা দিয়ে হয় ক্লোজিং ট্যাগ। আর অ্যাট্রিবিউটটা হচ্ছে, অ্যাট্রিবিউট মানে হচ্ছে বৈশিষ্ট্য। এটা কার বৈশিষ্ট্য বহন করে? এটা হচ্ছে এই অ্যাট্রিবিউটটা হচ্ছে ট্যাগের বৈশিষ্ট্য বহন করে। কোন বৈশিষ্ট্য? এটা প্রত্যেকটা ট্যাগের কি আছে, একটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে বা অতিরিক্ত বৈশিষ্ট্য প্রদান করে কে? অ্যাট্রিবিউট। মানে ধরো এখানে হচ্ছে কি আছে, ধরো বডি, বডির শুরু বডির শেষ। কিন্তু আমরা জানি কি বডির ডিফল্টভাবে কি কালার থাকে, ব্যাকগ্রাউন্ড কালার থাকে হোয়াইট। এখন এই তোমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার বা ডিফল্ট কালারটা রাখতে চাচ্ছ না, তোমরা কি কালার করবে, ধরো হচ্ছে রেড কালার বা যে কোনো ধরনের কালার করবে, কিন্তু হোয়াইট কালারটা রাখতে চাচ্ছ না। সেই ক্ষেত্রে আমাদের কি দিতে হবে, বিজি কালার। বিজি কালার মানে কি ব্যাকগ্রাউন্ড কালার, ধরো রেড, তাহলে এটা হচ্ছে স্টার্টিং ট্যাগ, এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। স্টার্টিং ট্যাগের সাথে এই অ্যাট্রিবিউটটা কার সাথে লিখতে হয়? স্টার্টিং এর সাথে লিখতে হয়, একসাথে না, এটা হচ্ছে স্পেস দিয়ে হচ্ছে লিখতে হয়। তার মানে এই যে বিজি কালার, এই বিজি কালারটাই হচ্ছে অ্যাট্রিবিউট। আর ইকুয়াল মানে কি? ইকুয়ালের পরে কি দেওয়া থাকে? ভ্যালু দেওয়া থাকে। রেড হচ্ছে এই বিজি কালারের কি ভ্যালু। তার মানে ট্যাগ হচ্ছে HTML উপাদান, যে HTML উপাদান প্রত্যেকটা আলাদা আলাদা কাজ করে এবং প্রত্যেকটা HTML উপাদান দিয়ে HTML document তৈরি করা হয়। এবং অ্যাট্রিবিউট মানে বৈশিষ্ট্য, সে কার বৈশিষ্ট্য বহন করে? সে ট্যাগের বৈশিষ্ট্য বহন করে, সে অতিরিক্ত বৈশিষ্ট্য বহন করে। আচ্ছা, তো অ্যাট্রিবিউট কোথায় আসলে ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয় না, সেটা কিন্তু খুব ভালো করে বলে দিয়েছিলাম যে আমার একটা কাজ সেটা যদি স্টার্টিং ট্যাগ বা ক্লোজিং ট্যাগ দিয়ে যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমার এখানে অ্যাট্রিবিউট ব্যবহার করা হবে না। কিন্তু আমার যে কাজটা সেটা যদি স্টার্টিং ট্যাগ বা ক্লোজিং ট্যাগ দিয়ে না হয়, সেক্ষেত্রে আমাকে কি ব্যবহার করতে হবে? অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এখন ধরো যে বডি শুরু বডি শেষ, এটা যদি আমরা দেই তাহলে কিন্তু আমাদের কি হবে, এই যে ব্যাকগ্রাউন্ড কালার, এই ব্যাকগ্রাউন্ডটা কালার কিন্তু হোয়াইট বা হচ্ছে সাদা কালারই থেকে যাবে। কিন্তু আপনি সাদা কালার রাখতে চাচ্ছেন না, আপনি রাখবেন হচ্ছে যে কোনো বা ভিন্ন কোনো কালার। সেই ক্ষেত্রে বডি শুরু বডি শেষ দিলে কি আমার এই কালারটা চেঞ্জ হবে? তাহলে স্টার্টিং ট্যাগ বা ক্লোজিং ট্যাগ দিয়ে কি আমার কাজটা সম্পূর্ণ হচ্ছে? সম্পূর্ণ কিন্তু হচ্ছে না। সেই ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হবে? অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। অ্যাট্রিবিউট কোনটা? এই যে BG colour red, RED red, BG colour red, এটা হচ্ছে তাহলে এটা কি অ্যাট্রিবিউট, আর এটা হচ্ছে ট্যাগ। আশা করি বুঝতে পেরেছো সবাই। এখন বলেছে যে দৃশ্যকল্প এক মানে কি, এখানে দৃশ্যকল্প এক HTML code লেখো, সেখানে দৃশ্যকল্প একের ন্যায় ব্রাউজারে ফলাফল পেতে HTML code লেখো। তার মানে দৃশ্যকল্প এককে একের HTML code লিখতে বলেছে এবং ওয়েব ব্রাউজার এটা ফলাফল প্রদর্শন করতে বলেছে। তাহলে এটা হচ্ছে একটা টেবিল। তো এ সিম্পল টেবিল, এটা হচ্ছে একটা ক্যাপশন হতে পারে, ক্যাপশনের শুরু ক্যাপশনের শেষ দিতে পারো। এর পরবর্তীতে কলম, টেবিল মানে কি? টেবিল মানে হচ্ছে রো এবং কলমের গুণফল। তাহলে রো কোনটা কলম কোনটা এটা আমাকে জানতে হবে। তো আনুভূমিকভাবে বা হচ্ছে আমরা এই যে বলি না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, বা প্রস্থভাবে যদি কোনো লাইন দেওয়া থাকে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের রো। তার মানে এই যে HSC exam 2025 এর নিচ দিয়ে যে লাইনটা দেওয়া আছে এই লাইনটা পুরোটা কি, পুরোটা হচ্ছে রো। আর এই যে এখানে যে ভার্টিক্যাল, ভার্টিক্যাল মানে উলম্ব মানে কি দৈর্ঘ্য, এই উলম্বভাবে যে হচ্ছে লাইনটা দেওয়া আছে সেটা কি, সেটা হচ্ছে প্রস্থ। ওকে, এখন ভার্টিক্যাল ভাবে যদি লাইনটা যদি কম দেওয়া থাকে সেটা হবে হচ্ছে কি কল স্পান, আর হরাইজন্টাল ভাবে যদি লাইন কম দেওয়া থাকে সেটা হবে কি কল স্পান, রো স্পান। তাহলে দেখো এই যে লাইনটা, এই লাইনটা কি এখানে হওয়ার কথা ছিল না, এভাবে হওয়ার কথা ছিল না, কিন্তু এই লাইনটা কি এখানে দেওয়া আছে, এই লাইনটা ফাঁকা দেওয়া আছে। যদি এই লাইনটা আমি এখানে টানতাম তাহলে আমাকে এখানে কলম কয়টা হতো, একটা দুইটা। যেহেতু আমার এই লাইনটা আমার এখানে নেই, তাহলে বৃদ্ধি পেয়েছে কয়টা, কলামটা বৃদ্ধি পেয়েছে কয়টা? বৃদ্ধি দুইটা পেয়েছে না? এটাকে বলা হয় কি কল স্পান। ভার্টিক্যাল ভাবে যদি কোনো লাইন কম দেওয়া থাকে তাহলে এটা কি হবে? এটা হবে কল স্পান। এখানে একটা যেহেতু লাইন কম দেওয়া আছে তার মানে কল স্পান হবে কয়টা? দুইটা। যে কয়টা লাইন দেওয়া থাকবে তার সাথে এক যোগ করতে হবে। যদি এখানে দুইটা দেওয়া থাকতো তাহলে কল স্পান কয়টা হতো? তিনটা। তিনটা দেওয়া থাকলে চারটা, চারটা দেওয়া থাকলে পাঁচটা। আর হরাইজন্টাল ভাবে দেখো এই যে লাইনটা দিয়েছে এই লাইনটা এখানে আসার কথা ছিল, তাই না? যদি আসতো এই লাইনটা যদি এই পর্যন্ত আসতো তাহলে আমাদের হচ্ছে রো হইতো কয়টা? রো হতো দুইটা। যেহেতু আমার হচ্ছে এই লাইনটা এখানে দেয়া নেই, তাহলে আমার রো বৃদ্ধি পেয়েছে কয়টা? বৃদ্ধি পেয়েছে হচ্ছে দুইটা। তার মানে আমরা কি জানলাম যে ভার্টিক্যাল ভাবে কোনো লাইন কম দেওয়া থাকলে হবে কল স্পান, কলাম স্পান, আর যদি হরাইজন্টাল ভাবে কোনো লাইন কম দেওয়া থাকে সেটা হবে কি রো স্পান। আর যে কয়টা লাইন যে কয়টা থাকবে তার সাথে আমরা কি যোগ করবো? এক যোগ করবো। যেহেতু এখানে রো স্পান কয়টা দেওয়া আছে? দুইটা। এখানে হচ্ছে লাইন কম দেওয়া আছে কয়টা? একটা। কিন্তু আমার হচ্ছে বৃদ্ধি পেয়েছে কয়টা? দুইটা। এখানে উলম্ব হচ্ছে লাইন কম দিয়েছে কয়টা? একটা। আর আমাদের বৃদ্ধি পেয়েছে কয়টা? দুইটা। তার মানে এখানে দেখো HTML সরাসরি বডি, তারপর কি? তারপর হচ্ছে ক্যাপশন, এ সিম্পল টেবিল। তাহলে ক্যাপশনে শুরু ছিল, ক্যাপশনে কি হয়ে যাবে? শেষ। এখন আমরা জানি যে উপরের লাইন থেকে দেখো এই সিম্পল টেবিলের নিচে কি আছে? টেবিল। এখন উপরের লাইন থেকে যদি নিচের লাইন আসতে চাই তাহলে কি আমরা সরাসরি আসবে না, কি কি করে নিয়ে আসতে হবে? আরেকটা হচ্ছে এমটি ট্যাগ ইউজ করতে হবে, মানে কি বিআর মানে কি ব্রেক লাইন। ওকে, এর পরবর্তীতে কি হবে? টেবিলের জন্য কোন ট্যাগ? Table tag. তাহলে এই যে লাইনগুলো দেওয়া আছে এই লাইনগুলো হচ্ছে টেবিলের বর্ডার। তার মানে হচ্ছে বর্ডার হচ্ছে একটা অ্যাট্রিবিউট। বর্ডার ইকুয়াল টু কত? 1। ডিফল্টভাবে এখানে কত থাকে? 1 থাকে। আচ্ছা, তো এর পরবর্তীতে কি দিয়েছে দেখো আইসিটি। এই যে লাইনটা যদি আমি এখানে দিতাম তাহলে কলাম কয়টা, রো কয়টা হতো? একটা, দুইটা। তাহলে এইচএসসি এক্সাম, এই এইচএসসি এক্সামটা কার সাথে যাবে? এই যে আইসিটির সাথে যাবে। এই পুরো আইসিটির এই অংশটা কার সাথে যাবে? এইচএসসির সাথে যাবে। তাহলে এখানে প্রায়োরিটি কার বেশি? উপরের হচ্ছে যে রোটা আছে ওই রোডের হচ্ছে কি প্রায়োরিটি বেশি, তার মানে টিআর। টিডি দেওয়ার পরবর্তীতে কি হবে? Row span. Row span, row span কয়টা? রো স্পান হচ্ছে দুইটা। কোনটা? এই যে আইসিটি, আইসিটি টিডি শুরু ছিল, টিডি গিয়ে যাবে শেষ। এখন কি টিআর এর শুরু, টিআর এর শুরু ছিল, টিআর এর শেষ হয়ে যাবে না, এই যে এইচএসসি এক্সামটা এই আইসিটির সাথেই যাবে। তাহলে আবার টিডি, এখানে কি দিয়েছে? লাইন একটা কম দিয়ে আছে, সেজন্য কি হবে? Col span.
কত? 2। যেহেতু এই লেখাটা HSC exam 2025 এই লেখাটা বাম দিকে দেওয়া আছে, তার মানে কি কোনটা কি ইউজ করতে হবে? অ্যালাইন। অ্যালাইন একটা অ্যাট্রিবিউট। অ্যালাইন অ্যাট্রিবিউটের কাজ কি? অ্যালাইন অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে কোনো লেখাকে ডান দিকে, বাম দিকে, উপরে নিচে, উপরে নিচে হচ্ছে সেট করার জন্য কোন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় বা নেওয়ার জন্য অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। অ্যালাইন ইকুয়াল টু কি হবে? লেফট। HSC exam 2025। তাহলে টিডি শুরু ছিল, টিডি কি হয়ে যাবে? শেষ। টিআর এর শুরু ছিল, টিআর এর কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এর পরবর্তীতে কি আছে? এমসিকিউ এবং সিকিউ। এখানে কোনো রো স্প্যানও নেই, কল স্প্যানও নেই, জাস্ট শুধুমাত্র এটা পুরোটা হচ্ছে টিআর। তাহলে টিডি কত? টিডি হচ্ছে এমসিকিউ, টিডি শুরু ছিল, টিডি শেষ, আবার টিডি শুরু, সিকিউ, টিডি শেষ। এখন আমাদের টিআর এর শুরু ছিল, টিআর এর শেষ হয়ে যাবে। আমাদের হচ্ছে টেবিলের শুরু ছিল, টেবিলের শেষ, বডির শুরু ছিল, বডির শেষ, আমাদের এইচটিএমএল এর শুরু ছিল, এইচটিএমএল এর শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে দৃশ্যকল্প একের আউটপুট বা হচ্ছে এইচটিএমএল কোড। আচ্ছা, এর পরবর্তী বলেছে যে উদ্দীপকের দৃশ্যকল্প 2-এ এইচটিএমএল কোড লেখো, সেখান থেকে ফুডসে ক্লিক করলে, এই যে ফুডসের মধ্যে ক্লিক করলে কি যাবে? ফুডসের মধ্যে ক্লিক করলে www.fruitbox.com এই নতুন ওয়েবসাইটটি ট্যাবটা খুলবে। তার মানেটা হচ্ছে এখানে এক্সটার্নাল লিঙ্কের কথা বলা হয়েছে। আচ্ছা, আমি এটা তাহলে মুছে দিই। আচ্ছা, এটা হচ্ছে একটা নেস্টেড লিস্ট। দেখো যে লিস্ট 1 2 3, রোমান সংখ্যা 1, রোমান সংখ্যা 2, রোমান সংখ্যা 3, এ বি সি, ছোট হাতের এ বি সি, এই কয়েকটা 1 2 3, তারপর হচ্ছে এ বি সি ডি, এই ক্যারেক্টার এবং সংখ্যা দিয়ে শুরু হয়, সেটাকে বলা হয় কি অর্ডার লিস্ট, মানে কি ওয়েল। আর যদি কোনো হচ্ছে লিস্ট এই তিনটা যে কোনো একটা সিম্বল দিয়ে শুরু হয়, তাহলে সেটাকে বলা হয় কি আনঅর্ডার লিস্ট। এটা হচ্ছে কি ইউএল, এটা হচ্ছে কি ওয়েল। তার মানে আনঅর্ডার লিস্টের ভিতরে কি আছে? অর্ডার লিস্ট আছে। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি লিখব? Unorder list. Unorder লিস্টের টাইপটা কি? টাইপটা আছে ওইটাকে কি? ওইটাকে হলো circle, CIRCLE, circle. তাহলে আমরা এই অংশটুকু নির্দিষ্ট করলাম। তাহলে এখানে লিস্ট দিয়েছে কটা? একটা, দুইটা। তাহলে লিস্ট দিয়ে আছে ভেজিটেবলস, আর এখানে লিস্ট কি দিয়ে আছে? লিস্ট দিয়েছে ফ্রুটস। এখন কথা হচ্ছে যে ফ্রুটসের মধ্যে ক্লিক করলে, এখন ফ্রুটসের মধ্যে ক্লিক করলে আমাকে কি দেখাবে? নতুন একটা ওয়েবসাইট দেখাবে। সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে ট্যাগটা হচ্ছে a href, a hyper reference. এটা হচ্ছে, এটা একটা মানে কি অ্যাঙ্কর ট্যাগ, এটা একটা শুধুমাত্র হাইপার লিঙ্কের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং হাইপার লিঙ্কের ক্ষেত্রে শুধু এটাকে শুরু এটাকে শেষ দিয়ে হাইপার লিঙ্ক করা যায় না। সেক্ষেত্রে আরেকটা কি লাগে, আরেকটা হচ্ছে অ্যাট্রিবিউট লাগে, সেটার নাম কি hyper reference, href equal. এখানে হচ্ছে লিঙ্ক টেক্সট বা লিঙ্ক ইউআরএল হবে, এখানে হচ্ছে লিঙ্ক ইউআরএল। লিঙ্ক ইউআরএল কোনটাই এখানে দেওয়া আছে। আমরা একটু নিচে লিখে দিই, যেহেতু এখানে হয়ে যাবে, কি হয়ে যাবে, HTTP hypertext transfer protocol. এই প্রোটোকলটা হচ্ছে নেটওয়ার্কের মতো কাজ করে। যদি এই প্রোটোকলটা যদি এখানে না দেওয়া হয় তাহলে আমাদের হচ্ছে কোড লেখার পর আমরা যখন আউটপুট হবো এবং ফ্রুটসের মধ্যে ক্লিক করবো তখন সেটা যাবে না। তার মানে একটা ওয়েবসাইট থেকে অন্য কোনো ওয়েবসাইটে বা ওয়েবসাইটে ভিজিটের কাজ করে, এটা হচ্ছে একটা প্রোটোকল। এই প্রোটোকলটা অবশ্যই অবশ্যই দিতে হবে। .fruit fruitbox.com। এখন কাকে ক্লিক করলে যাবে, এই যে ফ্রুটসকে ক্লিক করলে যাবে। আমরা নিচে লিখি ফ্রুট, FRUITS, ফ্রুটসকে ক্লিক করলে যাবে। আচ্ছা, এ শুরু ছিল, এ শেষ হয়ে যাবে, লিস্টে শুরু ছিল, লিস্টে কি হয়ে যাবে, শেষ। এখন আমার এখানে ইউএলটা শুরু ছিল, এখানে ইউএলটা শেষ হবে না, কারণ এটার আন্ডারে কি দিয়েছে, আনাদার লিস্ট দিয়েছে। তার মানে এখানে যে ইউএলটা শুরু হবে এইখানে সে কি হয়ে যাবে, ইউএলটা শেষ হয়ে যাবে। আর এইখানে শুরু ছিল ওয়েল, আর এখানে ওয়েলটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তার কারণ এই ওয়েলের আন্ডারে কোনো লিস্ট দেয়া নেই। আচ্ছা, তাহলে আবার কি করব, আবার হচ্ছে OL type equal to এখানে কি দিয়েছে, এখানে হচ্ছে 1 2 3 4 থেকে দেওয়া আছে, 4 5 শুরু হয়েছে 4 থেকে, কিন্তু এটা টাইপটা কত, টাইপটা কিন্তু রোমান সংখ্যা 1, টাইপটা 1, কিন্তু স্টার্ট হয়েছে কত থেকে, 4 থেকে। তাহলে আই। আচ্ছা, এখানে লিস্ট দিয়েছে কয়টা, লিস্ট দিয়েছে দুইটা, একটা হচ্ছে রিপ আর একটা দিয়েছে ড্রাই, DRI dry, হ্যাঁ ড্রাই দিয়ে আছে। এখন ওয়েলের শুরু ছিল, ওয়েলের কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর ইউএল এর শুরু ছিল, ইউএল এর কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। HTML এর শুরু ছিল, HTML কি শেষ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, এটা মুছে দিলাম। এখন সিকিউ নাম্বার কত দেখো, সিকিউ নাম্বার হচ্ছে 7। দেখো সাথে কি বলা আছে, এফ এর একটা মান দেয়া আছে, A plus B bar into কি, বি ইন্টু সি। ওকে, এবার দৃশ্যকল্প 2 দেওয়া আছে কোনটা, একটা ট্রুথ টেবিল দেওয়া আছে A B 0 0 0 1 1 0 1 1। আর এখানে কি দিয়েছে x 1 0 0 0, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1। এখানে বলেছে লজিক গেট কাকে বলে? লজিক মানে যৌক্তিক, গেট মানে কি বর্তনী, লজিক গেট মানে কি যৌক্তিক বর্তনী। বুলিয়ান অ্যালজেব্রাকে বাস্তবায়ন করার জন্য যে গেট ব্যবহার করা হয় তাই কি বলা হয় লজিক গেট। যে গেট ইনপুট গ্রহণ করে এবং প্রক্রিয়াকরণ করার পর আউটপুট প্রদান করে তাই কি বলা হয় লজিক গেট। তো অনেকভাবেই তোমরা দিতে পারো। এরপরে আসছে বুলিয়ান যোগ আর বাইনারি যোগ। বুলিয়ান যোগ অনেক সময় বুলিয়ান যোগ আরটা হচ্ছে বাইনারি যোগ। বুলিয়ান যোগ আর হচ্ছে বাইনারি যোগ, দুইটা এক না। তাহলে এই প্রশ্নটা আরেকভাবে আসে কোনটা? 1 + 1 = 1 এবং 1 + 1 = কত? 1 0। ব্যাখ্যা করো। এখন বাইনারি যোগটা কি, বুলিয়ান যোগটা কি? বুলিয়ান যোগের ক্ষেত্রে কি হয় 1 + 1, এখানে দেখেই মনে হচ্ছে যে 1 + 1 = কত 1, এটা হচ্ছে বুলিয়ান যোগ। আর 1 + 1 = 1 0, এটা কি? এটা হচ্ছে বাইনারি যোগ। তাহলে বুলিয়ান যোগের কাজ করে কোন গেট? বুলিয়ান যোগের কাজ করে অর গেট। অর গেটের ক্ষেত্রে কি যে কোনো একটা ইনপুট হাই হলেই আউটপুট হাই, অন্যথায় কি লো। এখানে যদি 100টা ওয়ানও যদি যোগ করা হয় তাহলে আউটপুট কত? আউটপুট হচ্ছে 1। কেন? কারণ হচ্ছে কার মাধ্যমে কাজ করে? অর গেটের মাধ্যমে কাজ করে। তাহলে অর গেটের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুযায়ী তো কাজ করবে, সেই অনুযায়ী কি হয় 1 + 1 = 1 হয়। কেন? 0 1 1 0 1 1। অর গেটের কাজ কি? যোগ করা। যোগ কি করবে দেখো, 1 + 0 + 0 কত? 0। 1 + 1 = কত? 1। 1 0 + 1 = 1, 1 + 0 = কত? 1। 1 + 1 কত? 1। আর এটার যদি আমি খুব সহজভাবে বের করতে চাই, যে কোনো একটি ইনপুট হাই হলে আউটপুট হাই, অন্যথায় কি লো। আর বাইনারি যোগটা কি? বাইনারি যোগ হচ্ছে আমরা কি জানি 1 + 1 = হচ্ছে 2। 2 একটি ডেসিমেল সংখ্যা, কিন্তু আমাকে বের করতে হবে কি বাইনারি যোগ করতে বলেছে। তাহলে 2 হচ্ছে দশমিক সংখ্যা বা হচ্ছে ডেসিমেল সংখ্যা। তো এই 2কে যদি যখন আমরা হচ্ছে বাইনারিতে কনভার্ট করব তখন আমাদের 1 + 1 = কত বের হয়ে যাবে? 1 বের হয়ে যাবে। তার মানে 2 2 যদি দশমিক হয় তাহলে 2কে 2 দিয়ে ভাগ করতে হবে। 2 2 এর মধ্যে কতবার যায়? 2 2 এর মধ্যে হচ্ছে যায় একবার, ভাগশেষ কত? 0। আর হচ্ছে 2 1-এর মধ্যে কতবার যায়? যায় হচ্ছে 0 বার। এই যতবার গেল যাকে ভাগ করেছে তার নিচে হবে। তাহলে 1 - 0 কত হয়? 1। 1 - 0 - 1, তাহলে এই যে 1 0। এই জন্য বুলিয়ান যোগ আর বাইনারি যোগ কি এক না।
আচ্ছা, এর পরবর্তীতে বলেছে যে দৃশ্যকল্প একের সত্যক সারণী অঙ্কন করো। দৃশ্যকল্প এক, এটা হচ্ছে এক, এর সত্যক সারণী তৈরি করতে বলেছে। তো সত্যক সারণী বা ট্রুথ টেবিল তৈরি করতে গেলে আমাদের এখানে আগে ইনপুট আছে কয়টা সেটাকে বের করতে হবে। এখানে ইনপুট আছে কয়টা, এ বি আর কি আছে সি, তার মানে ইনপুট আছে কয়টা, তিনটা। তো তিনটা যদি ইনপুট হয় সত্য সারণীতে ঘর কয়টা হবে, তার সূত্র হচ্ছে 2 to the power n minus 1। N এর মান কত, এন এর মান হচ্ছে ইনপুট সংখ্যা, ইনপুট সংখ্যা কত 3, তাহলে 2 কিউব মাইনাস 1, 8 মাইনাস 1 কত হয় 7। 0 থেকে 7 যদি গণনা করা হয় তাহলে আমাদের ইনপুট হবে কয়টা, তাহলে আমাদের ঘর হবে কয়টা, সংখ্যা হবে কয়টা, 8টা। আর যেহেতু সংখ্যা 8টা সেহেতু আমাদের এখানে ট্রুথ টেবিলে ঘর কয়টা হবে 8টা। তাহলে এ বি সি এটা কোন সিকোয়েন্সে বসাতে হবে, 4 to 1 সিকোয়েন্সে বসাতে হবে, সেটা কিন্তু বলে দিয়েছি, এখন আর বলার প্রয়োজন নেই। 3 4 5 6, এটা হচ্ছে 0 1 2 3 4 5 6 7। ওকে, এটা হচ্ছে রো সংখ্যা, আর এটা ডেসিমাল সংখ্যা, ঠিক এই ডেসিমাল সংখ্যা সমতুল্য বাইনারি এখানে বসাতে হবে। তাহলে দেখো 0 0 0 0 0 1 0 1 0 0 1 1 1 0 0 1 0 1 1 1 0 1 1 1। এখন আমাদের এখানে দেখব যে কোনটা হচ্ছে সিঙ্গেল ভাবে হচ্ছে নেগেটিভ আছে, বি বারটা কি আছে, নেগেটিভ আছে, তাহলে বি বারটা হচ্ছে নিয়ে নেবো আগে। তাহলে বি বারটা কার উল্টো, পজিটিভ বির উল্টো, তাহলে এখানে আছে দুইটা 0 দুইটা 1, তার মানে 1 1 0 0 1 1 0 0। তাহলে বার মানে কি, এখানে হচ্ছে এ নট, এটা হচ্ছে not get হিসেবে কাজ করে, তার মানে এটা নেগেটিভ বিটা হচ্ছে পজিটিভ বির কি উল্টো, পজিটিভ বি এখানে 0 0 0 আছে, এখানে কত হলো 1 1, তার মানে বির মান যদি 0 হয় তাহলে বি বারের মান কত হবে, 0 বারের মান কত হবে, 0 বারের মান হচ্ছে 1, আর 1-এর উপর বার দিলে কি হয়ে যাবে 0। এবার কি আছে A plus B bar, A plus B bar, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে দেখো এটা দুটো সম্পর্ক কি যোগ, 0 প্লাস 1 কত 1, 0 প্লাস 1 1, 0 0 1 1 1 1, ঠিক আছে। এইবার কি, এবারে এটা নেওয়া শেষ, এবার কি নিব B into C, B into সির মধ্যে আমাদের কি সম্পর্ক, গুণ সম্পর্ক। আমার দেখো 0 0 0 1 0 0 0 1। এইবার এটা নেওয়া শেষ, এটা নেওয়া শেষ, দুটোর মধ্যে কি সম্পর্ক, গুণ সম্পর্ক, তার মানে A plus B bar into কত, বি ইন্টু সি, এই দুটোর মধ্যে কি সম্পর্ক, গুণ সম্পর্ক, তাহলে এটার মান কত হবে 0 0 0 0 0 0 0 1। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এখানে বলেছে যে দৃশ্যকল্প দুইয়ে নির্দেশিত গেট কি দিয়ে কি দৃশ্যকল্প একের সমীকরণকে বাস্তবায়ন করা সম্ভব কিনা তার যুক্তিসহ বিশ্লেষণ করো। কারণ দৃশ্যকল্প দুই এটা কোন গেটের সেটা কিন্তু আমরা জানি না। এটা সহজ একটা টেকনিক কিন্তু শিখিয়ে দিয়েছিলাম বারবার, যে আউটপুট দেখে আমি বুঝতে পারছি না সেটা কি হচ্ছে এক্স অর গেট নাকি এক্স নর গেট নাকি হচ্ছে ন্যান্ড গেট না নর গেট, এটা আমরা জানি না। তাহলে কি করবো, আউটপুটকে জাস্ট উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিলে কি হয় 0 1 1 1। এর পরবর্তী কাজটা হচ্ছে যে ইনপুটগুলোকে যোগ করা বা গুণ করা। আমরা দেখি যোগ করে দেখি 0 + 0 কত 0, 0 + 1 কত 1, 1 + 0 কত 1, 1 + 1 কত 1। তার মানে এটা হচ্ছে অর গেট। আর এই অংশটা লিখেছি কোন অংশে ভিত্তি করে, এই যে এক্স এর অংশের উপর ভিত্তি করে। তার মানে এটার উল্টো কোনটা, এটা যদি অর গেট তার মানে এটা কি হবে, এটা হচ্ছে নর গেট। তার মানে দৃশ্যকল্প দুইয়ে দুইটা হচ্ছে কোন গেটটি দিয়ে কি, দৃশ্যকল্প দুই নির্দেশিত গেট কোনটা, নির্দেশিত গেট হচ্ছে নর গেট। এই নর গেটটা দিয়ে এই যে দৃশ্যকল্প একের মানকে বাস্তবায়ন করতে বলেছে। তার মানে F equal A plus B bar into কত, বি ইন্টু সি। এবার একটা বিষয় দেখো যে আমাদের এখানে কি করতে বলেছে, নর গেটটা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলেছে, কিন্তু আমাদের এখানে কি আছে এ প্লাস বি বার, আর এখানে কি আছে, এখানে কিন্তু আমার হচ্ছে গুণ আছে। তাহলে আমার এখানে কি করতে হবে, ডাবল বার নিব আমরা, A plus B bar into B B into C B into C. তাহলে এই নিচের বারটা যদি ভাগ করে দেই তাহলে কি আসে দেখো, A plus B bar whole bar plus B into C whole bar, এই যে হোল বার চলে আসছে। এইবার দেখো আমার এখানে A plus B bar, A plus B bar OR gate, উপরে বার নর গেট, এখানেও প্লাস, কিন্তু এখানে বি ইন্টু সি আছে, তার মানে কি ন্যান্ড গেট আছে, ন্যান্ড গেটটা রাখা যাবে না। আমাকে কি বানাতে হবে, আমাকে অবশ্যই অবশ্যই নর গেট বানাতে হবে। তার মানে নর গেট যদি বানাতে চাই তাহলে এই বারটাকে ভাগ করে দিতে হবে, A plus B bar whole bar plus B bar plus কত সি বার হোল বার। ঠিক আছে, এখন দেখো যে A plus B bar whole bar, A plus B OR gate, উপরে bar NOR gate, plus B bar plus C bar, এটা কি এই পুরোটা এই অংশটুকু হচ্ছে অর গেট, আবার উপরে বার মানে কি নর গেট। ঠিক আছে, এটা মুছে দিই। দেখো প্রথমে এ বি আর কত হচ্ছে সি, যেহেতু নির্দিষ্ট গেট দিয়ে বলেছে সেহেতু আমাদের হচ্ছে এই যে সিঙ্গেল বার আছে, এই সিঙ্গেল বারকে নেগেটিভ, এই সিঙ্গেল বার যেহেতু আছে বির উপরে আর হচ্ছে বির উপরে বা হচ্ছে কি সির উপরে, সেহেতু আমাকে এটা কি শর্ট করে বের করতে হবে। প্রথমে এ কি আছে, এ আছে পজিটিভ, পজিটিভ এ, এরপর কি আছে নেগেটিভ বি, নেগেটিভ বি কে শর্ট করে বের করতে হবে। আর এটা কিভাবে বের করতে হয় সেটা কিন্তু বলেছি।
এখন দেখো এ প্লাস বি বার, এদের মধ্যে কি সম্পর্ক? যোগ। যোগ কোন গেটের কাজ? অর গেট। আর উপরে বার কি দিয়েছে? নর গেট। তার মানে A plus B bar whole bar. এবার এটার সাথে কি দিয়েছে? B bar plus C bar. Okay, B bar, তারপর কি দিয়েছে? সি বার। এখন এই দুটোর মধ্যে কি সম্পর্ক? এখন এই দুইটা যে B bar plus C bar, এটা কার সাথে সম্পর্কযুক্ত? এটা হচ্ছে এ প্লাস বি বারের সাথে সম্পর্কযুক্ত। তাহলে বি প্লাস এটার সাথে যদি সম্পর্কযুক্ত হয় তাহলে এটা এটার সাথে দিয়ে দেবো, এটা হচ্ছে এটার সাথেই দিয়ে দেবো, ঠিক আছে। এখন তিনটার মধ্যে কি সম্পর্ক? তিনটার মধ্যে হচ্ছে যোগ সম্পর্ক। ওকে, আচ্ছা, আমার এখানে একটা not get লাগিয়ে দাও, তার মানে কি হয়ে যাবে? A plus B bar plus B bar plus C bar whole bar. দেখো, তার মানে A plus B bar whole bar plus B bar plus C bar, তাহলে কারেন্টটা চলে গেল। তাহলে এখানে কি এ প্লাস বি বার, এই যে এ প্লাস, এই যে এ প্লাস বি বার, এটা হচ্ছে অর গেট, উপরে বার নর গেট। তারপরে এটার সাথে প্লাস কি আছে? বি বার প্লাস কি আছে? সি বার, এই যে বি বার প্লাস কি আছে? সি বার। এখন এই যে B bar plus C bar, এটা কার সাথে যোগ আছে? এই যে A plus B bar whole বারের সাথে, এই যে এটার সাথে যোগ দিয়ে দিলাম। এখন যোগ দেওয়ার পরে এটা হচ্ছে শুধুমাত্র অর গেট তো রাখা যাবে না, এই যে উপরে যে একটা হোল বার দিয়ে আছে হোল বারটা দিয়ে দিলাম, তার মানে কি নর গেট। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।